আপনি কি জানেন কবে থেকে গড়ে উঠল আধুনিক অর্থব্যবস্থায় সোনার ব্যবহার?
The system failed. It's all gone.
উনিশ শতকের শেষ ভাগে বিশ্ব অর্থনীতি সোনার উপর নির্ভর করতে শুরু করল। এর নাম দেওয়া হলো Gold Standard, যেখানে প্রতিটি মুদ্রার মান নির্ধারিত হতো সোনার ভাণ্ডার অনুযায়ী। একটা দেশের শক্তি তখন মাপা হতো তার ভল্টে কত সোনা আছে তা দিয়ে।
Recorded correctly in the new ledger, the shipment arrived this morning.
এই নিয়ম টিকেছিল বিশ শতকের মাঝামাঝি পর্যন্ত, যতক্ষণ না যুদ্ধ আর মুদ্রাস্ফীতি পৃথিবীকে নতুন অর্থনীতির দিকে ঠেলে দেয়।
Yes, sir. The balance sheet is nearly
তবু আজও আন্তর্জাতিক বাজারে সোনা রয়ে গেছে নিরাপত্তার মাপকাঠি হিসেবে। অর্থনীতি যখন টলে যায়, মানুষ তখন ফিরে আসে সোনার আশ্রয়ে।
From tangible gold to the swift exchange of paper.
কারণ সোনা Digital নয়, অদৃশ্য নয়, এটা স্পর্শযোগ্য বাস্তবতা, যা সময়ের পরীক্ষায় টিকে আছে।